স্টক ছাড়া ক্রয় হিসাব রাখার পদ্ধতি একদম সহজ। ক্রয় ভাউচারে ক্লিক করুন। ক্যাশ টাকা ক্রয় করলে ক্যাশ, বাকিতে ক্রয় করলে সাপ্লায়ার এবং ব্যাংকের মাধ্যমে ক্রয় করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। যেহেতু স্টক ছাড়া ক্রয় করবেন, সেক্ষেত্রে অন্যান্য বাটনে ক্লিক করুন। পার্টিকুলারে ক্রয় এসি নির্বাচন করুন। কত টাকা ক্রয় করেছেন তার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এইভাবে স্টক ছাড়া ক্রয় হিসাব রাখতে পারবেন। স্টক ছাড়া বিক্রয় হিসাব রাখার পদ্ধতি একদম সহজ। বিক্রয় ভাউচারে ক্লিক করুন। ক্যাশ টাকা বিক্রয় করলে ক্যাশ, বাকিতে বিক্রয় করলে কাস্টমার এবং ব্যাংকের মাধ্যমে বিক্রয় করলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। যেহেতু স্টক ছাড়া বিক্রয় করবেন, সেক্ষেত্রে অন্যান্য বাটনে ক্লিক করুন। পার্টিকুলারে বিক্রয় এসি নির্বাচন করুন। কত টাকা বিক্রয় করেছেন তার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এইভাবে স্টক ছাড়া বিক্রয় হিসাব রাখতে পারবেন। ধন্যবাদ, শুভ কামনা সবসময়।